আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। শান্ত লোক মরল, বৃথা যেতে দিব না। এই আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত। খুনি রনি, খুনি রনি রাস্তা না, শাওন রনি রাস্তা না। বাসার বইয়ের রাস্তা না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। এই আমার ভাইয়ের রক্ত। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। এই আমার আমার ভাইয়ের রক্ত।
আমরা এই এলাকাতে মাদক নির্মূলে আমরা সর্বত্র সর্বব্যবস্থা করতেছি। এখানে আমরা এই বিদ্যুৎ একটা নিরীহ একটা ছেলে, এই ছেলে শুধুমাত্র তার প্রাণহানি হচ্ছে মাদকের বিরোধিতা করা, আর কোনো কারণ নাই, কোনো রিজন নাই। সে ভালো ছেলে, সে অত্যন্ত অত্যন্ত আপনার বিনয়ী একটা ছেলে। এই ছেলেটা মাদকের কারবারকে নিষিদ্ধ করায় তার গ্যারেজের ভিতরেও মাদকের মানে তারা ওখানে আড্ডা দেয় এবং আড্ডা দেওয়ার চেষ্টা করে। সে নিষেধ করছে যে না, আমার এখান থেকে এগুলোর কোনো প্রশ্রয় নাই। এই রাগ ইয়ে হয়ে এর রনির যে ভাবি, রনির যে পাওয়ার আছে, রনির যে পাওয়ারটা রনির যে পাওয়ারটা ইউটিলাইজ করে, এই ইউটিলাইজ করার জায়গা হচ্ছে রনির ভাবি। রনির ভাবি হচ্ছে বগুড়া জেলার মধ্যে একটা মাদকের একটা হচ্ছে আপনার ও একটা শক্তিশালী হাত। ওর যে দুর্গ সুদের ব্যবসা থেকে শুরু করে এলাকার ভিতর নানা অপকর্মের এই মহিলারা হচ্ছে আপনার মহিলা, এরা হচ্ছে মেইন লিডার। আমরা অতি দ্রুত এই রনি সহ রনির ভাবি, আমরা শুনতে পারলাম রনির ভাবি এখনো আছে, এই বৃন্দাবনপাড়াতে আছে রনির ভাবি এখনো।
আপনারা আমাদেরকে একটা এজাহার দিয়েছেন লিখিত, আমরা এজাহারের আলোকে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব।
অবশ্যই হ্যাঁ।
এই পলাতক আসামি তারা তো কালকে ঘটনা ঘটানোর পর থেকেই পলাতক হয়ে গেছে। আমরা কাল থেকে তাদের পিছনে কাজ করতেছি, রাত্রেও আমরা অভিযান চালাইছি। হ্যাঁ, এবং এখন হ্যাঁ এখন
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের এলাকায় মাদকের যে হোক সে যে হোক তাকে আপনি ধরেন, আপনি তাকে তুলে নেন, ক্লোজ করেন।
হ্যাঁ এটা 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 হবে। এবং হলো এখন যে ঘটনাটা অলরেডি গতকালকে ঘটে গিয়েছে, আমরা এটা নিয়ে কাজ করতেছি। এখন আমরা ইনশাল্লাহ এই আপনারা আজকে এই ইয়েটা শেষ করে গিয়ে তার দাফন কাফন সম্পন্ন করবেন। এরপরে আপনারা আমাদের সাথে সম্পর্ক রাখবেন। আমরা এই আসামি অ্যারেস্ট থেকে শুরু করে তাকে বিচারের সম্মুখীন করতে যা করার সম্পূর্ণটা আমরা করব।